বিসমিল্লাহ রহমান রহিম সম্মানিত দর্শক শ্রোতা আজ বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের নেতৃত্বে আজকে নবম পে কমিশনের দুইজন গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে সাক্ষাৎ করা হয় তাদের সাথে কথা বলা হয় এবং কারা কারা উপস্থিত ছিলেন আমরা এখন জানবো বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের সম্মানিত সভাপতি অধ্যক্ষ মাইনুল ইসলামের কাছে সালামু আলাইকুম আমরা নবম পে কমিশনের গুরুত্বপূর্ণ দুইজন সদস্য একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আর একজন বুয়েটের অধ্যাপক সাত দুইজনের সাথে আমরা আমাদের বেসরকারি এমপিভুক্ত শিক্ষকর্মচারীদের পে কমিশন অন্তর্ভুক্ত নিয়ে আলোচনা করেছি এবং পে কমিশনে বেতন ভাতার যে বৈষম্য আছে সেটা নির্সনের ব্যাপারে ওনাদের কাছে আমরা আমাদের উপযুক্ত তথ্য দি দিয়েছি ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন নবম পে কমিশনের রিপোর্টে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বৈষম্য ব্যাপারে কমেন্টস থাকবে এবং যে যে জায়গাগুলোতে এমপি শিক্ষক কর্মচারীদের প্রবলেম আছে ভাতার বৈষম্য আছে বাড়ি ভাড়ার বৈষম্য আছে চিকিৎসা ভাতার বৈষম্য আছে উৎসব ভাতা এবং শান্তি বিনোদন ভাতা শিক্ষা ভাতা এবং অবসর এবং কল্যাণের যে দীর্ঘদিনের জট তৈরি হয়ে আছে সেই বিষয়ে ওনাদের সাথে আমরা মত বিনয় করেছি ওনারা অত্যন্ত ধৈর্যের সাথে আমাদের এই কথাগুলো শুনেছেন এবং আমাদেরকে আশ্বস্ত করেছেন যে শিক্ষক কর্মচারীদের এই প্রবলেমগুলো সলভ করার জন্য ওনারা আন্তরিকতার সাথে চেষ্টা করবেন এবং নবম পে কমিশনে কমিশনেভুক্ত শিক্ষক কর্মচারীরা যাতে স্বয়ংক্রিয়ভাবে অন্তর্ভুক্ত হয় আন্দোলন করতে না হয় ওনারা সেই বিষয়ে সরকারের কাছে এবং পে কমিশনের রিপোর্টে প্রস্তাবনায় রাখবেন আমরা আশা করি এমপি ভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের যে বৈষম্য দীর্ঘদিন ধরে বিরাজ করছে নবম পে কমিশন বাস্তবায়নের পর সেই বৈষম্যগুলো আর থাকবে না ধন্যবাদ সবাই আমরা বাংলাদেশ বেসরকারি শিক্ষক যে ফোরামের দশজন সদস্য পাঁচজন অধ্যক্ষ সহ দশজন সদস্য আমরা কমিশনের গুরুত্বপূর্ণ দুইজন সদস্যের সাথে মত বিনিময় করেছি ওনারা দীর্ঘ সময় আমাদের সাথে আমাদের কথাগুলো শুনেন এবং আমাদের সাথে এত ভাতার বৈষম্য নিয়ে আলোচনা করেন এবং ওনারা এই শিক্ষাক্ষেত্রে বেসরকারি এমপি মুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে যে এত ধরনের বৈষম্য বিরাজমান ছিল ওনারা সেটা জানতেন না তো আমরা এই বিষয়টা ওনাদেরকে অবগত করার মাধ্যমে আমরা আশা করি বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম কর্তৃক এই উদ্যোগ নবম পে কমিশনে একটা সফলতার মুখ দেখবে এবং ভবিষ্যতে বৈষম্য নিরসনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এমপি ভুক্ত শিক্ষক কর্মচারীদের বৈষম্য নিরসনে আমরা পর্যায়ক্রমে নবম পি কমিশনের মাননীয় চেয়ারম্যান সহ প্রত্যেক সদস্যের সাথে আমরা মত বিনিময় করব এবং এই ক্ষেত্রে যে বৈষম্য আছে সেগুলো আমরা তুলে ধরবো অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে তরুণ শিক্ষক হিসেবে স্যার আজকে যে আপনারা পেয়ার কমিশনের কথা বললেন আপনাদের কাছে কেমন লাগলো কি ধরনের আশ্বাস পেলেন সংক্ষেপে বলে অন্যজনকে দিবেন স্যার আসসালামু আলাইকুম আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় এবং পুয়েটের যে দুজন অধ্যাপক স্যার পে কমিশনের সদস্য ওনাদের সাথে কথা বলে আমরা খুবই আশ্বস্ত হয়েছি এবং ওনাদের আন্তরিকতায় আমরা খুব বিমোহিত হয়েছি যে স্যাররা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমাদের এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী দের যে বৈষম্যগুলো আছে বেতন বৈষম্য ভাতা বৈষম্য এই বৈষম্যগুলো ওনারা নিরসন করার জন্য ওনারা সরকারের কাছে নবম পে কমিশনে এটা সংযুক্ত করবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন আসসালামু আলাইকুম আজকে বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের নেতৃবৃন্দ দুইজন পে কমিশনের সদস্যদের সাথে আমরা সাক্ষাৎ করি আমরা আশাবাদী আমরা যে বৈষম্যগুলো রয়েছে এগুলো দীর্ঘ সময় আমরা আলোচনার মাধ্যমে ওনাদের কাছে পেশ করেছি বিশেষ করে আমাদের একটা দাবি জোরালোভাবে করা হয়েছে অবসর ও কল্যাণ এই বিষয়টা শিক্ষক বা কোনো চুক্তি মল দ্বারা পরিচালিত না করে জাতীয় যে পেনশন আছে পেনশনের মাধ্যমে পরিচালনার জন্য আমরা প্রস্তাব দিয়েছি ওনারাও এটা গ্রহণ করেছে এবং বাকিগুলো যে চিকিৎসাবাতা ভাতা এই পূর্ণাঙ্গ উৎসব ভাতা এই শ্রান্তি বিনোদন ভাতা পূর্ণাঙ্গ উৎসব ভাতা সামনের যে নবম পেস কমিশনে আছে ওইগুলি অন্তর্ভুক্ত করার জন্য জোরালো দাবি জানিয়েছি তারাও চেষ্টা করবে আমাদের এই বিষয়গুলো যাতে সমাধান হয় ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম আমরা আজকে নবম জাতীয় পে কমিশনের দুজন অন্যতম গুরুত্বপূর্ণ সদস্যের সাথে আলোচনা করেছি আমাদের দাবি দোয়াগুলো তাদের কাছে উত্থাপন করেছি তিনারা আমাদের দাবি দোয়াগুলো পজিটিভলি নিয়েছেন এবং সকল ধরনের আর্থিক বৈষম্য যেন দূর হয় সেই ব্যাপারে ওনারা জাতীয় পে কমিশনের পরবর্তী মিটিংয়ে বিষয়গুলো তুলে ধরবেন বিশেষ করে যদি বলি আমাদের বাড়ি ভাড়া শান্তি বিনোদন মেডিকেল ভাতা আমরা যেন উৎসব ভাতা সব ভাতাগুলো আমরা যেন ঠিকমতো পাই অন্য অন্য নিয়মের মতোই আমরা যেন পাই পাশাপাশি আমাদের যে অতিরিক্ত চার পার্সেন্ট কর্তন করা হয় এই বিষয়টা আমরা জানিয়েছি ওনারা বলেছেন এই বিষয়ে আলোচনা করে আমাদের যতগুলো বৈষম্য আছে সবগুলো বৈষম্য ওনারা দূর করবেন ধন্যবাদ সকলকে সম্মানিত দর্শক শ্রোতা দেখতে পারলেন যে বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের সম্মানিত সভাপতি অধ্যক্ষ মাইনুদ্দিন স্যার আর তরুণ নেতৃবৃন্দ আজকে দীর্ঘক্ষণ যাবৎ দুইজন অন্যতম নীতি নির্ধারক তাদের সাথে কথা বলেছেন এবং তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন মাসের এক তারিখে বেতন দেওয়ার বিষয়ে তারা চেষ্টা করবেন এবং আমাদের যতগুলো ভাতাগত বৈষম্য আছে সবগুলো দূরীকরণের জন্য তারা প্রস্তাব করবেন খুবই আন্তরিকতার সহিত কথা বলেছেন সবাই ভালো থাকবেন আসসালাম আলাইকুম আহমতুল্লাহ